খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
আমরা একটু টেস্ট করি, বিসমিল্লাহ। না খাই এত করে যেতাম না। তো 20 টাকায় এক প্লেট দেখেন।
হ্যাঁ,
কত টাকা বিক্রি করেন আপনারা?
হয় 5-6 হাজার টাকা করে হয়।
5-6 হাজার হয় না?
সবাই ভালো, হ্যাঁ, খাবারের টেস্ট খুব ভালো, সার্ভিসও ভালো, ঠিক আছে,
ভালো না? খাবারের টেস্টটা কেমন লাগতেছে? সবই ভালো না? এই যে কামাল উদ্দিন ভাই, কি অবস্থা ভাইয়া?
অস্থির ভাই, অস্থির, অস্থির খাইছি, অস্থির।
হ্যাঁ,
খুব স্বাদ, খুব
সুস্বাদ, সুস্বাদ।
সেই স্বাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। খাবার ভালো হলে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ সুস্বাদ।
এই তো খাইয়া কইতে হবে টেস্ট কেমন।
হ্যাঁ খাইছি, খুব টেস্ট।
তুই না খাইয়া টেস্ট করছিস?
আরে আমরা খাইয়া গেছি এর আগে একবার। তা আমারটা খালি এটা দিবেন, এগুলা দিবেন
এই যে এটা কিন্তু বিটরুট, যেটার কেজি পাউডার, যেটা কেজি হইতাছে 1600 টাকা কেজি পাউডার। হ্যাঁ হ্যাঁ, টেস্ট কর।
হ্যাঁ করেন
কত করে প্লেট?
20 টাকা।
না, বিটরুট খাওয়ার মতো
মাত্র 20 টাকা। আরে কেডা জামাই দি? হ্যাঁ, নবাব জামাই নাকি? কালকা কাজা পড়িস কিন্তু।
ইনশাল্লাহ।
চা বেচতাম তো, তারপরে একদিন ওই এক চটপটিওয়ালার পাশে বসছি, বসে আমার দোকানে ভিড় হয়েছে, সালপালাইসি মেলা ভিড়ে গেছে। ওই লোক আমার পুরো রাগ করে আমার কানে নি ইয়া আমার সাথে রাগারাগি শুরু করছে। পরের দিন আমি কইছি যে থাম, তোরা প্রতিদিন এরম করিস আমার সাথে, আমি এই ব্যবসা আবার শুরু করবো। কয়ে 2 কেজি বুট লিয়া শুরু করেছিলাম এই ছোট্ট প্লেটে করে মারি, হ্যাঁ 2 কেজি।
প্রথম শুরু ছিল 2 কেজি নিয়ে,
তারপরে এক জালসাত গেছি, যায় ওই 2 ঘন্টাও লাগেনি আমার বুট শেষ শেষ।
2 ঘন্টায় শেষ।
হ্যাঁ শেষ করে দিয়ে আমরা আসবো, রাত হয়ে গেছে, ওরা আর আমার ক্লিয়ে আসেনি। তো চিংড়ি দোকানদার, তারপর বুটের দোকানদার আর আনলো না, তাহলে আনলো না সে, আমরা দুজন সেই কষ্ট করে আইছি ওখান থেকে আইসি। পরের দিন থেকে ওইভাবে চলতে শুরু করেছে। এখন আমার বুট ধরেন 10 কেজিও যায়, 8 কেজিও যায়, 5 কেজিও যায়।
যাক মাশাআল্লাহ।
কিন্তু তখন ওরা আমার উপর হিংসা করে নিয়েছিল। আর আমি চায়ের ব্যবসা এখনো করি।
চার ব্যবসা করে।
যেখানে এখনো যদি এখানে আমি জানতাম যে চায়ের দোকান নাই, শুনি আগে, যদি কয় যে নাই, তাহলে বুটও আনি আবার চা আনি।
তবে
এরকম চা বেচলে এরকম শালপাল, ছোট ছোট শালপাল থেকে শুরু করে সিরিয়াল ধরে আমার কাছে, ওই ওয়ান টাইম কাপে চা। তো এখনো আমার ওটিও চলে, এটিও চলে, আমি ধরেন বাদ দিইনি যে ওটি আমার লক্ষ্মী, এটিও আমার লক্ষ্মী, ওটিতেই তো শুরু করেছি।
দুটাই চলে। জি
তো এখন ধরেন এটিতে আমার চলে, আল্লাহ চলায়, হিংসা করে কেউ কিছুই করতে পারে না।
ঠিক আছে, করতে পারে না। আপনার জন্য দোয়া রইল। আর দর্শক যারা এই যে নাটোর জেলার আশেপাশে যারা আছেন, আপনারা এই বোর্ডটা খাবেন, তাহলে আপনারা টেস্টটা বুঝতে পারবেন। বেটা ভালো আছো না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ।
কোনছে খাইয়া সেটা কেমন লাগলো বা এলে মুসকি বাসি পারছে।
এই যে এবার কি বুঝলেন খাই এখন?
খুব সুন্দর হয়েছে।
ও, আপনারা তো খাইতে চাইছিলেন না, এবার খাইলেন তো?
হ্যাঁ, খুব টেস্ট লাগলো। এই যে লন, টাকা লন।
এইভাবে আপনার প্রতি জালসা বা এরকম ইয়াতে কত টাকা বিক্রি করেন আপনারা?
হয় 5-6 হাজার টাকা করে হয়।
5-6 হাজার হয় না? তো যাক আলহামদুলিল্লাহ, ঘরের কাজের পাশাপাশি এটা তো আপনার সারাদিন করতে হয় না, তাই না?
না,
উনি কে?
উনি আমার বাড়িওয়ালা। উনিও একটা কর্ম করে, ওখান থেকে ধরেন সারাদিন কাজ করি, এক ফুটও রেস্ট হয়নি, এই আবার চলে এসেছে।
দুজন নাটোর জেলার মানে মোটামুটি একটা আওতাভুক্তের মধ্যে সব জায়গায় পাবে আপনাদের, না না এমনিতে কোথাও বিক্রি করেন আপনি?
হ্যাঁ, নাটোরের মধ্যে সব
না।
এই সব এই জালসাতি করি খালি।
কোনো নির্ধারিত জায়গা? শুধু জালসাত?
হ্যাঁ, প্রতি জালসাতে যাই, চেষ্টা করি যে যাওয়ার, আল্লাহ যদি ভালো রাখে সুস্থ রাখে তাহলে যাই।
আচ্ছা আচ্ছা। ও মানে বুটের মতো ইয়া ভুড়ির মতো ইয়া করে করে নেন না,
হ্যাঁ, ছোট ছোট করে কাটে নিয়ে তারপরে
নষ্ট হইতো না, এটা
নষ্ট হবে না। হুম,
এটা হচ্ছে খাসির মাংস দিয়ে করেছে।
খাসি একদম পিওর একদম।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমরা একটু টেস্ট করি, বিসমিল্লাহ। না খাই এত করে যেতাম না, বিসমিল্লাহ।
কয়টা দিচ্ছেন? 40 টাকা।
ভালো আছে না? মাত্র 20 টাকায় এক প্লেট। দেখেন বুটের সাথে খাসির গোস্ত দিয়া, টেস্টই আলাদা,
খাসি দিছেন না কি দিছেন আমরা দেখছি।
আসলে টেস্ট।
বিশ্বাস রাখতে হবে যে কোনো জিনিসে।
এক প্লেট পুরা পেট ভরে যাবে একটা খাইলেই। জালসার মধ্যে যারা যাবেন, এই যে আপার হাতের বাবির হাতের এই জিনিসটা মিস করবেন না কেউ। ধরো তো যাক খায়া লই, পরে কথা চলবে। হুম হুম
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
কি এমনি কইতেছ না হাসা কইতেছ না মিশা?
আছে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? গরম গরম না? দেখ গরম গরম একদম। খান ভাইয়া, তুমি খাওয়া এবার আমার একটু ধরো, আমি একটু টেস্ট করি। হ্যাঁ, জালসার মধ্যে দেখেন প্রচুর কাস্টমার ভিড়। গরম গরম। এই যে শেষমেশ আমাদের মানিক ভাই খাইতেছে। কি খবর মানিক ভাই, খান একটু টেস্টটা কোনছে, কি অবস্থা? কি অবস্থা মানিক ভাই? খুব স্বাদ।